আরে ছেলে যদি কোথাও যায় মার মনে শান্তি নাই, কখন আসবে জাদু ফিরিয়া। মাগো মাসের শীতে মাই রইছে মোর বসে, নিজে খাইছে না খাইছে কি তাহার হিসাব নাই রে। এমন দরদি ভবে কেউ হবে না আমার মারে। কথা কোন ঠিক কিনা? ও যুবক, পায়ে হাত ধরে বলবো রে, কোনোদিন মার মনে কষ্ট দিবি না, বাবার মনে কষ্ট দিবি না। আজকে একটা জিনিস আমি দেখলাম, প্রবাসীদের সহযোগিতায় এই মাহফিলটা হইতেছে, প্রবাসীদের উদ্যোগে। এই প্রবাস নামটা দেখলে আমার গায়ের রুমগুলা শিহরিত হইয়া উঠে, কারণ প্রবাস জীবন এমন একটা কষ্টের জীবন। ওই প্রবাসের মধ্যে যেই ছেলেগুলা থাকে রে, এইগুলা কাজ করতে করতে হাতগুলা পাথরের মতো শক্ত হইয়া যায়। কার জন্য? পরিবারের সুখের জন্য, স্ত্রী পুত্রের আরামের জন্য, মা বাবার একটু শান্তি দেওয়ার জন্য। এই বিদেশি ছেলেগুলা প্রবাসের মধ্যে মাথার গাম পায়ে ফালাইয়া হাতরে তামা কইরা ইনকাম কইরা একটা টাকাও তারা বিদেশে রাখে না, প্রত্যেকটা টাকা পাঠাইয়া দেয় বাংলাদেশে পরিবারের মধ্যে, ঠিক কিনা? এরপরেও দেখবে অনেক সময় বাংলাদেশ থেকে টেলিফোন গেছে, কিও তুমি কই আছো, কাজে না বাসায়? কাজে যদি হয় কয়টা কাজটা সাইরা একটু বাসার যাও, কথা আছে। তখনই তার ভিতরে লারা মারে, দেশের খবর কি, আব্বার কি খবর, আম্মার কি খবর কওয়া আগে। হঠাৎ করে বলছে, অমুক তুই টেনশন করিস না, কান্দিস না, কান্দা কি করবি, আজকে এতটার সময় তোর আব্বা মারা গেছে। অমুক রে, আজকে এতটার সময় তোর মা মারা গেছে। পিঞ্জিরার ভিতরে পাখিটা যেমন ছটফট করে, যখন ওই বিদেশি ছেলেটা বাবার কথা শুনছে, মার মৃত্যুর সংবাদ শুনছে, মোবাইলের ভিতরে এমন একটা চিৎকার মারছে রে, কি শোনাইলা রে, আমার আব্বা কই, আমি কারে বাবা কইয়া ডাকবো, আমার মা কই, আমি কারে মা মা কইয়া ডাকবো। ঢেকরাইয়া ঢেকরাইয়া কান্দা কান্দা বিদেশে বালিশটা ভিজাই, ইচ্ছে করলেই টিকিটটা কাটতে পারে। তাই প্রবাস জীবন কাটানোর কারণে অনেক সময় ইচ্ছে থাকা সত্ত্বেও বাবার জানাজা পড়তে পারে না, মার জানাজা পড়তে পারে না। এই জিন্দেগির নামই হচ্ছে প্রবাসের জিন্দেগি। আর শুধু তাই নয়, মা বাবা কেন, কিছু কিছু প্রবাসী আছে রে, সংসারের উন্নতির জন্য, সংসারের হাল ধরার জন্য জিন্দা হইয়া বিদেশে যায়, কফিনের ভিতরে লাশ হইয়া দেশে আসে।
এমন লোক আসেনি গেছে ইনকামের জন্য, হঠাৎ করে দেখা যায় হার্ট অ্যাটাক হয়ে গেছে, হার্ট স্ট্রোক হয়ে গেছে, রুমের ভিতরে বা অফিসের ভিতরে দেখা যায় সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করেছে। এমন সময় সংবাদ আসছে দেশে, পরিবারের মানুষগুলা পাগলের মতো। অনেক সময় টাকার কারণে অনেকে লাশ দেশে আনতে পারে না, এই জন্য বিদেশের মধ্যে অনেক প্রবাসীদের লাশ দাফন হয়, ঠিক না বেঠিক? আবার কিছু কিছু লাশ টাকা পয়সা দিয়ে দেশে আনা হয়। বন্ধুরা আমার, বাবাজিরা, এই জিন্দেগির নাম প্রবাস। এই জন্য আমি প্রবাসীদের কথা এই জন্য বলছি, পরিবারের সদস্য যারা আছেন, মা বোনরা যারা আছেন গো, কোনোদিন প্রবাসী স্বামীর মনে কষ্ট দিবেন না। মা বাবাদেরকে বলবো, কোনোদিন টাকা পয়সার জন্য ছেলের বিদেশে চাপ দিয়েন না। ভাইদেরকে বলবো, কোনোদিন বিদেশি ছেলেদেরকে প্রবাসে টাকার জন্য চাপ দিবেন না, কারণ আপনি চাপ দিতে হয় না, তাদের কাছে টাকা থাকলে এরা দিতে বাধ্য। একটা টাকাও বিদেশে রাখে না, প্রত্যেকটা টাকা পাঠাইয়া দেয়। আজকেও যে ওয়াজ করতেছি, দেখেন প্রত্যেকটা মোবাইলের মধ্যে যারা অ্যান্ড্রয়েড বিদেশ যারা আছে, এই বিদেশি ছেলেগুলা, এরা বিদেশ থাকলে এরা মন পড়ে আছে আজকে মাহফিলে, এরা মোবাইলের মধ্যে ওয়াজগুলা শুনতেছে, এরা ফেসবুক লাইভে শুনতেছে। হুজুর রে কই আব্বার লাগে দোয়া করতো, আম্মার লাগে দোয়া করতো। এই মোনাজাতে শরীক হওয়ার জন্য আমার প্রবাসী যুবকগুলা গিয়ে দেখেন আজকে কাজ বাদ দিয়া এরা অপেক্ষা করতেছে কখন মাহফিলের মোনাজাত হবে, মার জন্য বাবার জন্য দোয়া করবে, ঠিক না? তাইলে এই প্রবাসীদের জন্য দোয়া করা দরকার আসেনি? আজকে আমাদের দেশ বর্তমানে যেই পরিস্থিতি, এই দেশের মানুষ একজনের কেল্লা আরেকজনে ফাটাই লইলে। একমাত্র এখনো আমরা আরাম প্রিয়ভাবে দুইলা ডাইল ভাত খাইতেছি, আমাদের প্রবাসীরা টাকা পাঠানোর কারণে আমরা পরিবারগুলো এখনো সল্লা ফিরে খাইতেছি। রাজধানী ঢাকায় গিয়ে দেখেন এখনো মানুষের মধ্যে হতাশ সৃষ্টি গেছে গা। এই শীতের দিনে চেয়ারম্যান সাহেব বাজারও শাক সবজি মাগনা দেলাইছে, বেটা চাইতেছে খালি তার ডালা খালি করতো, কম টাকা দিয়ে দেখবেন সব দেলাইছে। কারণ শীত সিজনে শাক সবজি বেশি হয়, এগুলার দামও নিয়ন্ত্রণে আসে। কিন্তু এখনো গিয়া দেখেন দেশি আলু কিনতে গেলে নতুন আলু যেটা বাড়িয়েছে 100 টাকা, 120 টাকা। আপনি গিয়া দেখেন কবি জীবনে উনছি না কবি ফাল্লা দেয় মাপে বেছে, ফুলকপি পাতাকপি ইডিও গিয়া দেখি বাজার এখন পাল্লা দেয় মাপে বেছে, 100 টাকা নিচে সবজি নাই। মিষ্টি কুমড়া সারা জীবন দেখছি গুড়ার গুড়া বেচছে, অন মিষ্টি কুমড়া পাল্লাত মাপে বেছে। বাবাজি এমন দিনও শীতের দিনও তৈরি তরকারি তাকে নিয়ন্ত্রণে, বাজারে গেলে দেখা যায় এখনো নাগালের বাহিরে। আমরা তো টের পাইতেছি না, যেই ব্যক্তি সংসার চালাইতেছে এবারে টের পাইতেছে, আর বাবার হোটেলে যারা খাইতেছে আপনারা তো বুঝতে পারতেছেন না মাসটা কেমনে যাইতেছে, তিন বেলা খাবার পাইতেছেন টের পাইতেছেন না। আর যেই বাবা সংসার চালাইতেছে ওই বাবা বুঝতেছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হাতের নাগালের বাহিরে, মানুষ যে দুইলা ডাইল ভাত খাইব আরামে এই সুযোগ আর নাই, খুব কষ্টে দিন কাটাইতেছে মানুষ। কথা কোন ঠিক না বেঠিক? তাইলে বাবাজিরা আমার, বন্ধুরা আমার, মনটারে দিলটারে নরম কইরা মা বাপের খেদমত করা দরকার আছে নিও?
যেই বাবাটা দিন রে দিন কয় না, রাতকে রাত কয় না, মাথার ঘাম পায়ে ফেলেও ক্লান্ত পরিশ্রম করে ইনকাম করে, ওই বাবার মনে কোনোদিন কষ্ট দিবেন না যুবক। আমার নবী হাদিস শরীফে চতুর্থবার বাবার সম্মান দিয়েছেন এই কারণে, একবার বাবার সম্মান দিয়েছেন এই কারণে, বাবা হইল জন্মদাতা। কারণ আমার মার সাথে বাবার মিলন যদি না হইতো, আমি মায়ের ভবে আসতাম না, মায়ের স্তন থেকে দুধ পান করতাম না, মায়ের আদর সোহাগ ভালোবাসা কিছুই পাইতাম না। একমাত্র পাওয়ার কারণ হলো আমার বাবার কারণ, ঠিক না বেঠিক? ওই বাবা শুধু জন্মদাতা নয়, জন্ম দেওয়ার পরে কিছু কিছু বাবা দিনকে দিন বলে না, রাতকে রাত বলে নাই, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে, সংসারের হাল দইরা বাবা দেখবেন এই মাঘ মাসে শীতের মধ্যে, পুষ মাসে শীতের মধ্যে জমিন জায়গা কাদার মাঝে লাইমা কেটটারে বাসা দেয়, ফুত আরামে ঘুমাইতেছে, বাপ গিয়া দেখেন চোখের মাঝে মুনি দিতেছে। এরপরে দেখবেন কাজ কাম কইরা উঠাইয়া এবারে সারাদিন পরিশ্রম কইরা 400-500 টাকা পাইলো, এটা দিয়ে বাজারে গিয়া চাহিদা মতো একটা বাজার করতে পারে না, চাহিদা মতো একটা জিনিস কিনতে পারে না, হাতের নাগালের বাহিরে। এরপরও যাওই ইনকাম করে বাজারটা করে বাড়ি তাই না, একলা খায় না, কয় আগে আমার ফুতেরে দেও, আমার জিরে দেও। বড় মাছের মাথাটা ইচ্ছে থাকা সত্ত্বেও বাবা খায় না, কয় না আমার ফুতেরে দেও, হের ব্রেনটা ভালোই বনে। বড় মাছের মাথা বাবা খায় না, মুরগের রানটা বাবা খায় না, কয় নেও ফুত তুমি খাও, আমরা বহুত খাইছি। বাপে সান্ত্বনা দে ফুতেরে, কয় আমরা খাইছি বেটা জীবনে বহুত, নেও তুমি খাও। নিজে খা না খাইয়া ছেলের পাতে মুরগের রানটা দিয়া দেয়, কথা কোন ঠিক না বেঠিক? নিজে না খাইয়া বড় মাছের মাথাটা ছেলের পাতে দিয়া দেয়। মা নিজের হাতে রান্না করে, এবিডির কি ইচ্ছা হয় না মাছের মাথাটা খাইতো, মুরগের রান্না খাইতো? দেখবেন সবাই খাওয়াইয়া পরে ডেগের তলা যে করে দেয় লেজ দি কাটা দি, ইডই নিয়ামত কইরা সবুরের সহিত মা খাইয়া কয় আমার ফুত খাও, আমার ফুতে খাইলে আমার খাওয়া হইছে। ইটার নাম হইল মা, ইটার নাম হইল মা। কষ্ট হইতেছে আপনাদের? আলোচনা শেষের দিকে। ওই দিন আমার এক ভক্ত আমার একটা মাছ দিছে, আমারে একটা মাছ দিছে, বিলের মাছ, সাপ বাড়িতে লইয়া গেছে, সাপে খাইব। তা আমার আম্মার দ্বারা লইয়া গেছে, বিবি সাহেব এই বাবা বাজারের লেগে মাছটা লইছি। তো মাছটা আম্মারে দিতে দেওয়ার পরে আম্মা কিতা করছে, কাটটা এটারে ফ্রিজে রেখে দিছে। আমি বাড়িতে গেছি পরে আম্মা এই মাছ বার করছে। আম্মা ইচ্ছা করলে পারতো না খাইতো, ইডে বার করছে। আমি কই আরে আমি সারা দেশ ঘুরে খাই, আমার আম্মা মানে কিতা কিতা করলাম, আম্মা এটা কিতা কফুত অমুকে দিয়ে গেছিল মাছটা, আমি আর রাঁধছি না, করলে তুমি অমুক দিন বাড়িতেই বা আইলে তুমি খাই পাইটা। আই হায় হায় আম্মা, আমি সারাদিন মানুষের বাড়িতে খাই, কত কিছু খাই, আমার মানুষে কত আদর আপ্যায়ন করে, না ফুত এটা তোমার দিছে, তোমার না খাওয়াই আমি কেমনে খাই না। এটার নাম হইল মা। এই জন্য শুধু আমার মা না, প্রত্যেকের মা।
নিজের বাচ্চার লেগে জীবনটা দিয়ে দেয়, নিজের বাবা বাচ্চার জন্য জীবনটা দিয়ে দেয়, কিন্তু আমরা বড় হইয়া সন্তানগুলা ওই মারে কষ্ট দেই, ওই বাবারে আঘাত দেই। তো আজকের আলোচনা থেকে আমরা এটাই শিক্ষা পাইলাম, মা বাবার মনে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়, মা বাবার মনে দুঃখ দিলে আমার দয়াল নবী দুঃখ পায়। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমি যুবক ভাইদের পায়ে হাত ধরে বলবো, আমাদের অনেকের ঘরে মা আছে, বাবা আছে, আমরা আল্লাহর হস্তে কখনো মার মনে বাবার মনে কষ্ট দেব না। আমরা সব সময় মাতা পিতার খেদমত করব, মা বাবারে ভালোবাসবো, মা বাবার সঙ্গে চোখ রাঙ্গাইয়া কথা বলবো না। আজকে আমার সোহেল ভাই, আমার ফারুক ভাই আমারে তারা মহব্বত করে দাওয়াত করছে। গত বছর তারা আমার ওয়াজ শোনার জন্য যে আলোচনাটা করেছিলাম মাতা পিতার খেদমত নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা বনি ইসরাইলে বলেছেন যে তোমরা আল্লাহ ব্যতীত কারো ইবাদত করো না, মা বাবার সহিত উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো, তাদের সঙ্গে সেবা করতে হবে, মা বাবার সাথে ভালো সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে। আর যেই সন্তান মার প্রেমিক হয়, বাবার প্রেমিক হয়, এই সন্তান কোনোদিন ঝগড়ায় লিপ্ত হয় না, কারোর ক্ষতি করে না, কারো দিলে আঘাত করে না। এই জন্য আমি গত বছর মটুফি আসছিলাম, আমার বড় ভাই সোহেল ভাই এবং আমার ফারুক মিয়া ভাই তারা গেছিলেন সেই মাহফিলে। শেষ পর্যন্ত শূন্য আমার হুজুর আপনি চিন্তা করেন আমরা আছি, আইয়েন আমরা সিএনজি থাকবো আগে। তখন তারা আমারে আগাইয়া নিয়ে আসছিল আর বলছিল হুজুর আমরা একটা মাহফিল করি, আপনার সাথে যোগাযোগ করবো। তারা ভৈরবে গিয়ে আমার মসজিদে জমা পড়ে যখন গেছে, চেহারাগুলো দেখেই আমার পরিচয় দিতে আমি চিনে ফেলছি। তো আমার এই স্মৃতিগুলো এখনো বাসে, আমার ভাইরা আমার আগাইয়া দিছে, হুজুর আপনি কইলে আমরা আর আগাই দিব। আমি কই না আলহামদুলিল্লাহ আর আগাইতে হবে না, আমার অনেকটা রাস্তা তারা আগাইয়া দিছেন। সেই সুবাদে এই ভালোবাসার টানেই আজকে আপনাদের এখানে আসছি। আমার কথায় কি আপনারা বিরক্ত হইছেন?